আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম দশম ও এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। গণিতের আরও একটি চমৎকার ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগত। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গণিতে আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। শুরুতে আমরা আজকে শুরু করব যে বাস্তব সংখ্যাকে কোনটি দ্বারা প্রকাশ করা হয়। দেখো এই জায়গায় বলা আছে বাস্তব সংখ্যাকে, আমি এখন এই জায়গায় চারটা অপশন দেওয়া আছে, চার অপশনটাকে কোনটা কী দ্বারা প্রকাশ করা হয় তোমাদের কে টু জেড বিস্তারিত বুঝিয়ে দিব, তাহলে তোমরা এই ধরনের প্রশ্নে আর কখনো ভুল হবে না। খেয়াল করো, এরা আজকে থেকে আশা করি আজকে ক্লাস দেখার পরে এই ধরনের প্রশ্নে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না, একদম মনের ভিতরে সেট হয়ে যাবে। বাস্তব সংখ্যাকে বাস্তব সংখ্যা সেটকে প্রকাশ করা আর দ্বারা, ইংলিশে এটাকে বলা হয় রিয়েল নাম্বার। খেয়াল করো, এই যে R E A L real, real number, N U M B E R, real number মানে কি বাস্তব সংখ্যা সেটকে রিয়েল নাম্বার বলা হয় ইংলিশে, ঠিক আছে। এখন এই যে বাস্তব সংখ্যা সেটকে প্রকাশ করা আর দ্বারা, দেখবা খেয়াল রাখবে যে মোটা একটা অক্ষর আর দ্বারা বাস্তব সংখ্যা সেটকে প্রকাশ করা হয়, ঠিক আছে। সে অনুসারে এই যে এখানে উত্তর হচ্ছে এই ঘ নাম্বার সঠিক, রিয়েল নাম্বার বাস্তব সংখ্যা সেটকে আর দ্বারা প্রকাশ করা হয়। এখন প্রশ্ন হলো এই জায়গায় এন আছে, এন দ্বারা কী প্রকাশ করা হয়? এন দ্বারা খেয়াল রাখবা স্বাভাবিক সংখ্যা সেটকে প্রকাশ করা হয় এন দ্বারা। আবার এই কিউ দ্বারা কী প্রকাশ করা হয়? আজ অবশ্যই কিউ দ্বারা মূলদ সংখ্যা সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়। তারপরে এই জেড দ্বারা কী বোঝায়? পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। ক্লিয়ার? এন স্বাভাবিক সংখ্যার সেট, কিউ মূলদ সংখ্যার সেট, আর বাস্তব সংখ্যার সেট, জেড পূর্ণ সংখ্যার সেট। আজকে থেকে শিখে রাখো এবং আমার কথাটা নোট করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ। এরা প্রশ্নটা বোর্ড পরীক্ষা আসছে দাখিল পরীক্ষা দুই হাজার সতেরো সালে। এখন দেখো আমরা আরও একটি চমৎকার প্রশ্ন এখন সলভ করব, এই যে শূন্য দশমিক চার পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক, এই চমৎকার প্রশ্নটা এখন আমরা সলভ করবো। খেয়াল করো সময় সবাই, আমি প্রশ্নটা প্রথমে তুলে নেই। এ জায়গায় বলা আছে যে শূন্য দশমিক চার পাঁচ দুটা পৌনঃপুনিক, ঠিক আছে। এখন আমাদেরকে শুরু থেকে পৌনঃপুনিক দূর করতে হবে। পৌনঃপুনিক দূর করার নিয়ম হলো দশমিকের পরে যে কোনো সংখ্যার পৌনঃপুনিক থাকবে প্রত্যেকটা পৌনঃপুনিকের জন্য যে কোনো পৌনঃপুনিক যে শূন্য দশমিক চার পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক, এই প্রত্যেকটা পৌনঃপুনিকের জন্য আমাকে একটা করে নয় লিখতে হবে নিচে। এই যে নিচে একটা নয় করে এই পৌনঃপুনিকের জন্য একটা নয় লিখলাম, এই পৌনঃপুনিকের জন্য একটা নয় লিখলাম। এখন এই যে দশমিকের পরে সংখ্যাগুলো বসাই দিব, চার পাঁচ, দশমিকের আগে যে কোনো সংখ্যা আছে পৌনঃপুনিক নাই ওগুলো বিয়োগ করতে হবে। আচ্ছা শুধু শূন্য শূন্য বিয়োগ করে দিলাম, তাহলে চার পাঁচ নিচে আছে নিরানব্বই। দেখো এটাকে আমরা কাটাকাটি করতে পারি, নয় দ্বারা কাটা করা যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় এগারো নিরানব্বই, তাহলে উত্তর কত আসে পাঁচ বাই এগারো। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি মূলদ সংখ্যা। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে দেখো এটা কিন্তু বোঝা বোঝা যায় না যে কোনটা মূলদ সংখ্যা। এই যে এটা নয় দুগুণে আঠারো, আবার আট দুগুণে মানে ষোলো দুগুণে বত্রিশ, এইটা ভাগ করলে কিছু একটা মান পাওয়া যায়। আসে কীরকম দেখো, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা অমূলদ সংখ্যা। বলছে কোনটা মূলদ সংখ্যা, এই যে রুট আঠারো, রুট ওভার আঠারো আর রুট ওভার বত্রিশ, কীভাবে আসে আমি দেখিয়ে দিই, খেয়াল করো। তোমরা খেয়াল করে সংক্ষেপে টিপ দিলে উত্তর পেয়ে যাবো। রুট ওভার আঠারো রুট ওভার বত্রিশ, এটা মূলদ সংখ্যা কী হবে আমি এখন ট্রাই করে দেখি, খেয়াল করো। নয় দুগুণে আঠারো, ষোলো দুগুণে বত্রিশ, ঠিক আছে। এখানে এটা ভাঙায় লাগবো, এই নয় ভাগে ভাঙালে কত আসে, তিন আসে বা থ্রি আসে। আট টু সাথে রুটে বসে যাবে। ষোলো ভাগে ভাঙালে কত আসে, চার আসে বা ফোর আসে, আর দুই সাথে রুটে বসে যাবে, কারণ দুই গুণে বর্গ সংখ্যা নাই, দুই গুণে বর্গ করা যাবে না। এই জন্য দেখো এই রুটটা কাটা যাবে, এখন উপরে আছে থ্রি, নিচে আছে চার, যে আমরা চার দ্বারা থ্রিকে ভাগ তিনকে ভাগ করবো, করো চার তিন যায় না, না জানলে দশমিক দেওয়া পারে না, শূন্য আনতে হইব। চার সাথে কত আঠাইশ, তাই কত আঠাশে দশ হইব দুই এলে, হাতে আছে কত এক, দুইটাকে তিন, তিন মিলে গেছে, তার কিছু বসবে না। তাহলে যেহেতু দশমিক দেওয়া আছে পরে একটা শূন্য নেওয়া যাবে, ঠিক আছে। এখন দেখো পাঁচ দ্বারা ভাগ করা যায়, চারি পঁচিশে কত, চারি পাঁচা বিশ, মিলে গেছে। তাহলে উত্তর কত, শূন্য দশমিক সাত পাঁচ, মানে কি সসীম দশমিক ভগ্নাংশ একটি মূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তর কত, রুট ওভার আঠারো বাই রুট ওভার বত্রিশ, এটা কিন্তু একটি মূলদ সংখ্যা, আশা করি বুঝতে পারছো। তাহলে তোমরা পরবর্তী প্রশ্ন দেখো কী বলছে, টু বাই নাইন কোন ধরনের কোন ধরনের সংখ্যা, এটা মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা? তুমি নয়কে দুই দ্বারা ভাগ করলে দেখবা এরকম একটা মানে চলে আসবে, মানে দশমিকের পরে সসীম দশমিক ভগ্নাংশ এটা ভাগ করলে কি মিলে যাবে, জিরো পয়েন্ট যে শূন্য দশমিক সাত পাঁচ আসছে ওইটা ভাগ করলে দেখবা শূন্য দশমিক যে কোনো মান আসুক দশমিক পরে সংখ্যাটা সীমিত হবে, মতোটা ক্লিয়ার মিলে যাবে। তাহলে এটা হলো কি মূলদ সংখ্যা। তারপরে একইভাবে শূন্য দশমিক তিন তিন এর সাধারণ ভগ্নাংশ কোনটি, তাহলে করবা কী হবে, এটা আরও সোজা, দেখো এই প্রশ্ন সলভ করে দেই। শূন্য দশমিক তিন তিন এটা পৌনঃপুনিক, এটা পৌনঃপুনিক, ঠিক আছে। দূর দূর করবা কীভাবে পৌনঃপুনিক, এই পৌনঃপুনিকের জন্য একটা নয়, এই পৌনঃপুনিকের জন্য একটা নয়, তাহলে উপরে আসে কত তেত্রিশ, এই দশমিকের আগে পৌনঃপুনিক নাই করবা শূন্যের উপরে, তাহলে শূন্য বিয়োগ করবা তেত্রিশ নিচে নিরানব্বই, এটা কাটাকাটি করা যায়, তেত্রিশকে তেত্রিশ, তিন তেত্রিশে নিরানব্বই, তাহলে কত আসে এক বাই তিন উত্তর, এটাও ঠিক, আবার তেত্রিশ বাই নিরানব্বই এটাও উত্তর ঠিক, ঠিক আছে। যদি কাটাকাটি করো তাহলে এক বাই তিন আসবে, আর যদি কাটাকাটি না করো তাহলে তেত্রিশ বাই নিরানব্বই থাকবে। দেখো এখানে কী আছে, এই যে তেত্রিশ বাই নিরানব্বই, ঠিক আছে। এটা কাটাকাটি করলে তুমি এক বাই তিন হলে এক উত্তর সঠিক, ভুল না, খেয়াল রাখবা। এই যে তেত্রিশ বাই নিরানব্বই এক বাই তিন একই, কিন্তু পরীক্ষা যেটা আসে ওইটাই সঠিক। তাহলে তোমরা সুন্দরভাবে ক্লাসে দেখে নোটকে প্র্যাকটিস করো আর আমার সাথে থাকো। পরবর্তী দেখা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।